করো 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 করো, ঠিক আছে হলো। এবার দেখেছি খুব খুব ভালো ভালো পড়ো। হলো কেন তুমি? মহারানী বসে আছে দেখো, ভালো হয়েছে না? হ্যাঁ, এবার আমাদের একটা ফটো,
তোমার একটা বড় ছোট
এরকম চুল ধরে আছে আমাকে বলছে।
আজকে লিটিল গোল্ডকে সাজাবো চার চারটে নতুন নতুন সাজে। লেহেঙ্গা রয়েছে, শাড়ি রয়েছে, আর তার সাথে মন মাতানো লিটিল গোল্ডের মিষ্টি মিষ্টি কথা। কিভাবে আজকে পুরো দিনটা কাটালাম সেই সমস্ত মিলিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে।
আসার কথা প্রিয়ার 12টায়, প্রিয়া 30 মিনিট লেট, তাও আমি মোনাকে তুলতে পারিনি। আমার ভিডিও মানে ভয়েস ওভার দিয়ে এডিটিং করতে এত টাইম লাগছে, ভাবতে পারছো? তো এবার কান্নাকাটি শুরু হয়েছে। হ্যাঁ, কি মাখছো মুখে, কি মাখছো বলো, কি মাখছো বলো, কি হয়েছে, কি করবো? সোমনাথ দা ওই যে চা টা খেয়ে গেল তাই তাকিয়ে আছে। কি সোমনাথ দাকে কিছু দিইনি? কি দেবো বলো সোমনাথ দাকে? হ্যাঁ কি দেবো বলো? হ্যাঁ নতুন যে মানে ওই বসার চেয়ারটা কিনেছে লিটিল গোল্ড, মানে ওইটা যে ওর এত প্রিয়।
শপিং মলে কিনেছি।
দেখো কোথা থেকে কিনেছো?
শপিং মলে।
ওরে বাবা রে, শপিং মলে।
আমার বলটা কেনা হলো না, আমার স্পাইডারম্যান এটা কিনা হলো না।
ও শপিং মল থেকে বল কেনা হয়নি, আর একটা পাপ্পি হাউস টাইপের ছিল, সেই পাপ্পি হাউসটা কেনা হয়নি। তাই নিয়ে কতবার যে নালিশ হচ্ছে আমার বাবার কাছে, কালকে রাতে 3বার নালিশ হয়েছে, দাদু আমাকে এগুলো কিনে দেয়নি, মা আমাকে কিচ্ছু কিনে দেয়নি, মা আমাকে তুমি আমাকে কিনে নিয়ে আসবে, লিপস্টিক ক্যান্ডি কিনে নিয়ে আসবে, তারপর স্পাইডারম্যানের ওই ইয়ে কিনে নিয়ে আসবে, কত কিছু বাহানার পর বাহানা। তারপর কালকে রাতের বেলা ওর বাবা আর মেয়ে মিলে খাটের উপর বসে বসে জল খেয়েছে, খেয়ে সারা খাটে জল ফেলেছে, ফেলে ভিজে। আমি এই দেখো এই চাদর পেতে আমি শুয়েছি লিটারেলি। কি করছো?
এটা বান্ডাল উল্টে যাচ্ছে আবার।
ওরে বাবা, ওরে বাবা বাবা, ঘড়িতে বাজছে তোমাদের 2টো। এখন যে কত স্পিডে মানে মেকআপ করতে হবে। অ্যাকচুয়ালি মেন সমস্যাটা কি হচ্ছে, আমার ভিডিও এডিটিং করা হয়েছিল না, মানে প্রপারলি দুই জায়গায় ভিডিও ছেড়ে টেড়ে এখন এসেছি। এবার তিনটে ড্রেস পরে লিটিল গোল্ডের হবে, একটা হোয়াইট, একটা গ্রিন ওপাশে রয়েছে, আর একটা রয়েছে তোমাদের অরেঞ্জ। অরেঞ্জ কালারের লেহেঙ্গাটা হলো তোমাদের বৃন্দাবন থেকে আনা, আর এই গ্রিন কালারটা বড় বাজার, আর এই হোয়াইট কালারটা ছোটদি কিনে দিয়েছিল, আর এটা বৃন্দাবন থেকে গোবিন্দ এনে দিয়েছে, আর ওই ছোটটা কিনে দিয়েছিল পয়লা বৈশাখে ছোটদি টাকা দিয়েছিল, আমি শ্রীনিকেতন থেকে কিনে নিয়েছিলাম। তো এখন তাড়াতাড়ি করে সাজবো, সেজে লিটিল গোল্ডকে আগে তিনটে ড্রেস পরিয়ে, পতাকা যেহেতু আমাদের তিনটে কালার রয়েছে, গেরুয়া, সাদা এবং সবুজ, ওই তিনটে দিয়ে ওকে সাজাবো। সাজিয়ে পরে ভারত মাতা, আর আমার সাথে আরেকটা রয়েছে, দেখাবো না, দেখাবো না, ওটা দেখাবো না, ওটা কি রয়েছে বলবো না, ব্লগ দেখো তাহলে জানতে পারবে।
চুল পড়তে হবে ইন্দারে কি এটা
কি করবে ইন্ডিয়া? পরিষ্কার করে বলো কি করবে,
এই মাত্র তো বললি বল।
কি বলতে হবে বলো? ব্ল্যাক ওইরকম করতে হবে, তারপর আর কি করতে হবে?
সবাইকে প্রসাদ দিতে হবে।
প্রসাদ দিতে হবে। আচ্ছা, আর কি বলতে হবে? কি বললে একটা কি বলতে হবে? ইন্ডিয়া, কি ইন্ডিয়া বলতে হবে? জয় হিন্দ ইন্ডিয়া।
হ্যাঁ, সেটা তুমি ভুলে গেলে।
ওরে বাবা, কি বাবা, না বাবু আমি কিচ্ছু ভুলিনি মা, আমার সব মনে আছে। ও খুবই এক্সাইটেড সাজার জন্য। কালকে রাতের থেকে সমস্ত ড্রেস গুছিয়েছে আমার সাথে সাথে, যে মা এটা পরবো ওটা পরবো। ওর হেয়ারের যে চুলটা রয়েছে উইক উইক সব আলমারির ভেতরে রয়েছে। আমি ভেবেছিলাম অতটা হয়তো আমি পরে পারবো না, এখন দেখা যাক প্রিয়া এসছে যখন কতটা কি হয়, একবারই করে রেখে দেবো। কালকে আবার যেহেতু বৃহস্পতিবার রয়েছে, কালকে বাবা যাবে কলকাতা মার্কেটে, তো কালকে আমি করতে পারবো না, 14ই আগস্ট পরে।
আমার মাথার কালার কি ব্ল্যাক, আমার চুলের কালার কি ব্ল্যাক,
ব্ল্যাক, হ্যাঁ চুলের কালার ব্ল্যাক।
তোমার মাথার কালার কি?
Hello my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে 2টো 2:30-এর কাছাকাছি। জামা যেহেতু চলছিল, আমি নিচে তোমাদের গোপুদার অফিসে গিয়ে ভিডিওগুলো আপলোড দিয়ে এসেই দৌড়ে তাড়াতাড়ি করে লিটিল গোলকে সাজাচ্ছি। আজকে যেন সকাল থেকে এক গ্লাস জল ছাড়া আর কিচ্ছু খেতে পারিনি। খাবোই বা কী করে, ভিডিও এডিটিং আপলোডিং কিছু টাইম মতন করতে পারছি না। তারপর লিটিল গোলকে সাজাতে তো একটু টাইম লাগবে, প্রিপারেশন নিতে হবে। আমি ভেবেছিলাম আজকে শ্যুটটা করবো না, তারপর আর কোনো উপায় না দেখে প্রিয়াকে ডেকেই নিয়েছি।
আচ্ছা ঠিক আছে বাবা, আজকে তো লাগাতে দিলাম, কালকে লাগাতে দিইনি তা কি হয়েছে, আজকে তো লাগাতে দিলাম। এত কথা বলো কেন তুমি? খুশি তো তুমি তাতে লাগাতে দিই?
এটা কি?
এটা মোস্ট ফাউন্ডেশন। ফটো নিয়ে নিবি, তিনটেই এক না হয়ে গেছে, হলো। এবার দেখো যে এই চোখটা ঠিক আছে, দেখি চোখ বন্ধ করো, আমার দিকে তাকিয়ে তাকাচ্ছে, দেখ বন্ধ কর, বন্ধ কর, খুলবি না।
চোখ বন্ধ কর।
হ্যাঁ এবার ঠিক আছে, বাহ ভেরি গুড ভেরি গুড। আমার মা কত ভালো লাগে, কি সুন্দর কি সুন্দর। আর ভাল লাগে না দেখো এই চোখটাকে ঘেটে। এবার দেখো মহারানী বসে আছে, দেখো এবার আর দেহ এরকম নড়াচড়াও কিছু দিচ্ছে না, সব বোঝে। ওই যে এইবার আর চোখ খুলতে পারছিস না, অবস্থাটা দেখ, ওরম লাফায় কেউ কেমন করতে লাগলো। দেখি এবার এই যে কটন বাড দিয়ে এটা সাইজ করতে হবে। চোখ চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো,
ওকে মুখে লাগাতে হয়, এখানে চোখে লাগাতে হয়।
সবে লাগাতে হয়, আমারও তো বুঝতে হবে।
হুম।
বাহ সোনা, এখানটা দেবো না, এখানটা ভালো লাগবে না, সবুজ দেবো।
না না ওখানটা না, হ্যাঁ ওখানটা
কাছে যে নেল মানে আইশ্যাডো প্যালেটটা রয়েছে সেখানে না দেখো ডিপ গ্রিন কালারের নেই।
এখানে এখানে
এবার কি করবো, ফার্স্টে ভেবেছি টিপ লাগাবো, তারপর আমাকে প্রিয়া বুদ্ধি দিল যে কাকি নেল পলিশ কি লাগানো যাবে? আমি বললাম যে অল্প একটু নেল পলিশ লাগাই, ছোট্ট করে একটু দাগ দিয়ে দিই, কিছু হবে না। আমার ছোটবেলা মনে আছে মা নেল পলিশের টিপ লাগিয়ে দিত, কিছুই হবে না, ছোট বেবি কি আর হবে। তো চলো নেল পলিশের এটা পরা।
ভালোই লাগছে কিন্তু, তাই না?
ভীষণ সুন্দর লাগছে, তিনটে কালার একদম পারফেক্ট হয়েছে। আমাকে কিন্তু এই বুদ্ধিটা প্রিয়াই দিয়েছে। বাহ দারুণ, হুট করে ওর মনে পড়েছে।
আমার হুট করে মনে পড়লো, কারণ যখন আমাদের স্কুলে স্বাধীনতা দিবসের দিন সাজতে বলে না, তখন আমার দিদি আমাকে এরকম করে দেয়।
হ্যাঁ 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 তাই, ওরে বাবা রে, ওরে বাবা।
হ্যাঁ, নেই যখন ফেব্রিক বা ইয়ে কুমকুম, তখন আর কি করে।
হ্যাঁ তো কি আর করা যাবে, সবসময় যে সব থাকবে তারও তো কোনো মানে নেই।
হ্যাঁ
যাই হোক, সুন্দর করে লিটিল গোল্ডের সাজ কমপ্লিট হয়েছে। এখন একটু লিপস্টিক লাগাবো, ওটা কেটে দিয়ে লিপস্টিক। লিটিল গোল্ডের ঠোঁটই নেই তো, ছোট্ট একটা ঠোঁট। বাহ
তোমার একটা বড় ছোট, আমার একটা ছোট ছোট।
কি বলবো। তো তোমাদের ছোট লিটিল গোল্ড রেডি। ওর কিছু কিছু কম কম লাগছে, কি কম কম লাগছে রে?
সবই তো ঠিক আছে।
কানের দুল নাকি গলার অর্নামেন্টস, অর্নামেন্টস এর সাথে পরাবো, মাথায় একটা ক্লিপ বা লিটিল গোল্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
এই যে ভারত মাতা না দেশ মাতা,
দেখি ময়না, তোমাকে দেখি কেমন লাগছে। বাহ,
পুরো আমরাও এসছি, আর হলো পুরো বৃষ্টিটাও শুরু হয়ে যাচ্ছে, ওই যে বাইরে বৃষ্টি। হ্যাঁ সুন্দর হয়েছে, ব্যাস বন্ধ করে দে। এবার এদিকে পতাকা সরাও, হ্যাঁ পতাকা হাত থেকে সরাও, সরাও সরাও, পুরোটা সরাও। হ্যাঁ ভেরি গুড ভেরি গুড। হাসো, আমার দিকে তাকিয়ে হাসো, ই করে হাসো, বলো তো জয় হিন্দ।
কিছু পড়িনি, তুমি এখানে কিছু পড়নি।
হ্যাঁ নে, ও যখন দাঁড়িয়ে আছে নে, ও আগে থেকেই রেডি হয়ে গেছে। লিটিল গোল্ডকে বলতে লাগছে না যে মা হাত এরকম করো কি এরকম করো বা এরকম নাড়াও, আগে আগে রেডি। দেখিস প্রিয়া, এদিকে সরায়, এদিকে সরায়, সরে আয়। হ্যাঁ এবার আমাদের একটা ফটো তুলে।
এটা কি?
হ্যাঁ হ্যাঁ ক্লিক ক্লিক ফটো
প্রথম দুটো ড্রেস পরে লিটিল গোল্ড ভীষণ সুন্দর শ্যুট করেছে, কোনো কথাই বলেনি। বাট এই যে মানে একটু শেষের দিকে এসে সেকেন্ড ড্রেসটা ও বিগড়ানো শুরু করেছে, ও আর এই প্রেশার নিতে পারছে না। মানে ব্যাক টু ব্যাক ড্রেস পরছে, ড্রেস খুলছে, চুল ধরে টানাটানি করছে, তারপর এদিক ওদিক করলে তো আমার কাছে মুখ ঝামটা বকা খাচ্ছেই। তারপর এসি থেকে বেরিয়ে গরম, গরম থেকে আবার ঠান্ডার ভেতরে যাচ্ছে, ও মানে নাজেহাল অবস্থা। তারপর আজকে টিচার পড়াতে আসবে, টাইম মতন ওকে খাওয়াতেও হবে। এই প্রেশারটাই আমি চাইনি যে আমার মেয়েকে দেবো, যে এত কিছু একসাথে। পড়াশোনার পাশাপাশি ও যা মন চায় ও তাই শিখবে, অত কোনো প্রেশারই আমি দিতে চাই না। তোমরা দেখো ছোট্ট লিটিল গোল্ড একটু পরে থেকে কেমন কাঁদতে শুরু করবে।
হচ্ছে।
তুমি এটা কি পড়াইছো?
কি পড়াইছি ওটা? তোর কি মনে হয় ওটা কি পড়াইছি আমি বল?
এটা টিকলি,
টিকলি? তোর টিকলি মনে হচ্ছে এটা? তো কোন অ্যাঙ্গেল থেকে এটা টিকলি মনে হচ্ছে? এটা কি বলে বলতো?
টিকলি বলে।
টিকলি বলে। তুই সব জানিস, এটাকে টিকলি বলে, টাকলা বলে, সবই তো জানিস দেখছি, তাই না?
এটা কিছু নয়, এটা
ফটো তুলে দে তো, আমি সাজাচ্ছি সেটা।
ঠিক হাত এরকম করো, হাত এরকম করো, হ্যাঁ এরকম করে এরকম করো। হ্যাঁ
ব্যাস লিটিল গোল্ড কোলাপস হয়ে গেছে, এই যে কান্নাকাটি শুরু হয়ে গেছে, আর ওকে দিয়ে কোনোভাবেই হচ্ছে না। মানে যদি বলছি মা একটু তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, ভ্যা ভ্যা। প্রিয়া কতবার বলছে মনা কাঁদে না কাঁদে না, সোনা মনা, আমি বাবলস মেশিন দেবো, আমরা বাবলস ফোলাবো, হবে না। ওই যে এবার বসে পড়েছে, আর উঠবেও না, কিছু করবে না, ঘরে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত অত প্যা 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 করতে হবে না, বাবা এসে অবাক হয়ে যাবে। ফটো তুলে দেবে একটু ব্লগে নেই। চুটকুলি মানুষের চুটকুলি শাড়ি, শাড়িটা কিন্তু ভালোই হয়েছে।
চুটকুলি কুচিও হয়েছে।
হ্যাঁ এটা ছাড়ো, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। ও ওয়াও, কি সুন্দর। এটা ছাড়ো, অত অত সময় হবে না।
তোমার এটা মিলে গেছে তোমার সাথে।
হ্যাঁ বাবা সব মিলে গেছে তোমার সাথে, তো আমার সব মিলে। কোমরে একটা বিছে, দাঁড়াও, কোমরে বিছে দরকার নেই, বল ওকে ওড়না বেঁধে দিই।
হ্যাঁ হ্যাঁ ওড়নাটা বেঁধে দাও, বিছে ভালো লাগতো।
বিছে হলে ভালো লাগতো দেখতে। ওড়না, সাদা ওড়নাটা ওর কোমরে দেখি, হাত ছাড়া, হাত ছাড়া।
হ্যাঁ হ্যাঁ ইয়ে তো
হারি নানা হাকুর টাকা দিদি নানা হাই কিনে
তোমারটা হেভি লাগছে।
ভালো হয়েছে না? ওরটাও ভালো হতো, ও যদি দুষ্টুপানা কম করতো।
ও তো ঘেটে দেয় না
হাকুর টাকা নিনি নানা।
বাহ, এবার করতে করতে বেহাল অবস্থায় দেখো আমি কিভাবে বসে আছি এখানটায়, আর ফ্ল্যাগ আনতে ভুলে গেছি।
ময়না।
ওইকে বলেছি গিয়ে ফ্ল্যাগটা নিয়ে আসতে, ফ্ল্যাগ ছাড়া হবে না। হ্যাঁ নিয়ে আয়। আর এখানে একদম রোদ্দুরটা এত ঘোলাটে ঘোলাটে, মানে কিছু অত পরিষ্কার বোঝা যাচ্ছে না। কিভাবে যে সেজেছি আমি জানি, গড কি বলবো। পুরো বসে পড়েছি, বসেই পড়েছি, নড়তে পারছি না। একবার দরজা চলে আসছে, একবার জানলা চলে আসছে, মানে কি কষ্ট করে যে এই শ্যুটটা হচ্ছে আমি জানি। পুরো মনে হচ্ছে লুকোচুরি খেলা, আমার মনে হচ্ছে আমি এখানে ঢুকে পড়ি। এত টায়ার্ড আর এত ঘুম আসছে। তো সাথে আমার সাথে প্রিয়াও সেম আর লিটিল গোল্ডও সেম, ওদেরও কষ্ট প্রচন্ড। লিটিল গোল্ডকে ঘরে সাজিয়ে গুছিয়ে বসিয়ে রেখে এসেছি যে তুই বস, আমি আগে করে নিই আমারটা, তারপর তোরটা করে না। এবার ফ্ল্যাগ নাড়াচ্ছি।
লিটিল গোল্ডকে আর ছাদে আনিনি, এর ভেতর আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। লিটিল গোল্ডকে বলেছি তুমি ঘরে বসে একটু মোবাইলটা দেখো, ওর একটু রিফ্রেশমেন্টেরও দরকার, আমরা ততক্ষণে ছাদের কাজটা করে আসি। তো ছাদের কাজ করতে করতে প্রায় অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলোটা খুব একটা ভালো নেই। আর আজকে যেহেতু ঘোলা ঘোলা ওয়েদার, একটুও ভালো ফটো বা ভিডিও কিছুই আসেনি।
আজকে এখন ছাদে চলছে আমাদের 15ই আগস্টের শ্যুট। তো রাস্তা দিয়ে তো প্রবল লোকজন যাচ্ছে, দেখতে পাচ্ছ? মানে হেন কেউ নেই যে যারা একটু দাঁড়িয়ে দেখছে না যেখানে কি চলছে অ্যাকচুয়ালি। কারণ আমি একদম 15ই আগস্টে যেমন সাজে সেরকম প্রপারলি সেজেছি। দেখো হাতে এরকম আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো কম্বিনেশন করে পরেছি, পরে টোরে একদম দেখতে পাচ্ছ? এই দেখো গালে এখানে।
তো আমার মেয়ে লিটিল গোল্ড ওপাশে চলে এসেছে, ওই দেখো শাড়ি টাড়ি হাফ খুলে চলে গেছে, ওই যে ওই দেখো ওই দেখো। তো চলো আমাদের শুটটা চালু করি। ও মানে ভিডিও বানাবো না ওকে দেখবে কি অবস্থা, এই নিয়ে কে প্রোগ্রাম করবে, মানে কে মানে ভিডিও বানাবে পেতনিকে নিয়ে? পুরো শাকচুন্নি লাগছে দেখতে, পুরো তুমি শাকচুন্নি লাগছো জানো। আমার মুখে লিপস্টিক উঠে, ওই ওনা কিছু একটা লাগিয়েছে রে প্রিয়া।
কি করেছে দেখো, আই শ্যাডো গুলো সব লাগিয়ে এসেছে তোমার, দেখছো না?
ই মা, ওই বক্সটাই আমি টান মেরে ফেলে দেবো, পুরো গোপ হয়ে রয়েছে।
এই দেখো, এই যে গোপ টোপ সব বানিয়ে নিয়ে এসেছে।
এরম কে করে?
ইমা চোখেও তাই করেছে। দেখো এত কষ্ট করে সাজালাম।
আমরা নেই, ওর হলো সুযোগ। নামাবি না ওটা, এখানে ঝুলে থাক।
তোমরা চিন্তা করতে পারছো, দুপুর 2:30 থেকে আমরা শ্যুটটা শুরু করেছি, এখন মানে বিকেল বাজে 6টা, তাও আমাদের 3টে 4টে গান ওঠেনি। একই ভিডিও অন্ততপক্ষে 20 থেকে 30 বার করে করছি, তাও হচ্ছে না। কারণ একটাতে লাইট ভালো আসছে, একটাতে আমার অ্যাঙ্গেল ঠিকঠাক আসছে না, লিটিল গোল্ড কান্নাকাটি জুড়েছে, তারপর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যদিও লাঞ্চ ব্রেক নিয়েছিলাম, লিটিল গোল্ডকে খাওয়াতে পারিনি, আমার মাথায় হেডেক রয়েছে, 6টার সময় ও টিচার চলে আসবে বলেছে, ওকে না খাইয়ে কী করে বলো টিচারের কাছে বসাবো। মাথার ভেতর অনেক রকম চলছে, নেটওয়ার্ক চলছে না, ফোনের চার্জ চলে যাচ্ছে, ঘেমে যাচ্ছি, মেকআপ উঠে যাচ্ছে, মানে যত প্রতিকূলতা হয় তত সব নেগেটিভিটি আমাকে ঘিরে ধরেছে। তার ভেতরেও আমি মানে বললাম না জেদ, আমি করবো তো করবোই। লিটিল গোলকে বলেছি মা তুমি কাঁদলে চলবে না, এরপরে দুটো তিনটা নাচের স্টেপ আছে, ও তো যদিও পারে না, আমি ভেবেছিলাম ওর পেছনে দাঁড় করিয়ে করি আমি আর ও মিলে করবো। হ্যাঁ করা যেত যদি ফ্রেশ থাকতো, মানে ওয়েদারটা ঠান্ডা থাকতো, তাহলে ওকে দিয়ে আরো সুন্দর ভিডিও আমি করতে পারতাম। লিটিল গোল্ডও আজকে লাস্টের দিকে এসে অনেক কোঅপারেট করেছে। শাড়িটা পরে কিন্তু বাচ্চা মানুষ অনেক কষ্ট হয়, প্রায় ঘন্টা দুয়েক মতন ও এই শাড়িটা পরেছিল। যদিও আমি একটাও সিঙ্গেল ভিডিও ওর বানাতে পারিনি এই শাড়িটা পরে। কি করবো বলো, ও মানে ওকে একবার ভিডিও করবো না আমি একবার ভিডিও করবো, পিয়াকে এইভাবে বলে দিতে হচ্ছে, ওইভাবে বলে দিতে হচ্ছে। তারপর আমি ভাবলাম যেটুকু করেছি আমরা সেটুকুই আমাদের কাছে অনেক। এবার তোমরা আমার প্রিয় ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের এই ফটো সেশন তোমাদের কেমন লাগলো।
হচ্ছে গল্প না পড়াশোনা হচ্ছে?
আমি পড়াশোনা করছি না।
আঙুল আঙুল দিয়ে ও 1 2 3 করছে।
হ্যাঁ তাই, ভেরি গুড ভেরি গুড, পড়ো পড়ো, খুব সুন্দর করে পড়ো পড়ো।
এই যে এই যে এই যে
এই যে এই যে দুটো দুটো, হ্যাঁ 2 3
2 3
4, এই যে 4,
বাহ বাহ, খুব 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 ভালো ভালো, পড়ো পড়ো, একটু লেখো পড়ো, সব করো, পড়ো।
5 5 5।
6।
আজকে দুপুরবেলা আমি আর কোনো রান্না বান্না করিনি, কালকে ভাত রান্না করেছিলাম সেইটাই ছিল। আর মামিকে বলেছি যে কি রান্না করেছো আজকে, মামি বললো ডিম করেছে, ডাল আর আলু সিদ্ধ। তো ওইগুলো দিয়ে দুপুরবেলা আমি তোমাদের গোপুচন্দ্র আর প্রিয়া খেয়েছি। আর প্রিয়া যাওয়ার সময় প্রিয়াকে বললাম আইসক্রিম খেতে, এইবার লিটিল গোল্ড শুনে নিয়েছে যে আইসক্রিম, সে যে কি বায়না আমার মেয়েটা শুরু করেছে, এরকমভাবে কোনো দিন আমার কাছে আইসক্রিম খেতে চায় না। বলছে মা আমাকে একটা তরমুজ আইসক্রিম এনে দেবে। আমি বলছি তরমুজ আইসক্রিম কোথা থেকে শুনলে তুমি? না ওই ছেলেটার মা আমাকে এনে দিয়েছিল, এ করেছিল ও করেছিল, কত গল্প। প্রথমে তো প্রিয়াকে বললাম এনে দিস না, তারপর আবার রাতের দিকে ওই রকম বাই উঠেছে যে তরমুজ আইসক্রিম খাবে, মানে এত সুন্দর আবদার করেছে, আমি আর না বলিনি। তারপর রাতের বেলা তখন 11টা বাজছে, তখন ওকে তরমুজ আইসক্রিম এনে খাওয়ানো হচ্ছে। তখনও আমায় বলছে মা আমার তো ঘুম পেয়ে যাচ্ছে, তরমুজ আইসক্রিম তো বাবা এখনও নিয়ে আসলো না, আমরা তো ঘুমিয়েই পড়বো, আর কখন আইসক্রিম খাবো। তারপর বাবা তাড়াতাড়ি করে তরমুজ আইসক্রিম আনলে ওকে প্লেটে দিয়েছি, দিয়ে ওকে দুপুরবেলা খাওয়ানো হয়ে গেছে, রাতে খাওয়ানো হয়ে গেছে, সব ওর কোর্স কমপ্লিট করে ওকে আজকে 11:30টার ভেতর ঘুম পাড়িয়ে দিয়েছি। এখনও মোবাইল দেখছে এসির ভেতর বসে বসে। আমি বলছি এসি থেকে বেরোবে না, কারণ এত পরিমাণে মুখে আইশ্যাডো লাগিয়েছে, সারা মুখ থুতনির চারপাশ থেকে সেই জয় হনুমানের মতন পুরো কালো হয়ে র্যাশ বেরিয়ে গেছে ঘামে আর গরমে। মানে এসির বাইরে ওই রকম ভুটকো একটা শাড়ি লেহেঙ্গা, ভাবতে পারছো? গরমে মানুষ পাতলা নাইটি ছাড়া কিছু পরতে পারছে না ঘরের ভেতরই, আর ওই রকম পরে সারাটা দিন রয়েছে। তারপর আমি ওকে ফ্রেশ ট্রেশ করে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে এই যে আমি এখন এসেছি মুখে ফেস প্যাক মাখতে। আমার মুখটাও প্রচণ্ড গরমে ঘেমে র্যাশ র্যাশ উঠে গেছে। তাড়াতাড়ি করে এই যে টক দইয়ের সাথে আমার এই যে সেই দেখতে পাও ঘরোয়া উপায়ে যে ফেস প্যাক ইউজ করি, সেই ফেস প্যাকটা ইউজ করছি। আর এখানে ফ্রিজের ভেতরে একটু চিকেন রাখা ছিল, সেই চিকেনটাকে বরফের ভেতর ভিজিয়েছি, নাহলে রাতের বেলা কী খেতে দেবো? ডিম ভাজা দিয়ে তো দুপুরবেলা তোমাদের গোপুদাকে খেতে দিয়েছি। 3 পিস ডিম ছিল, উনি এসে তাড়াতাড়ি করে 1 পিস ডিম খেয়ে নিয়েছে। তারপর আমি বলছি তাহলে তোমাকে ডিম ভাজা দিয়ে দিচ্ছি, আমি একটা ডিম প্রিয়া একটা ডিম খাবো। তো রাতের বেলা চিকেন রান্না না করলে উনি বিরিয়ানি নিয়ে আসবে, আর বিরিয়ানি খাওয়া মানেই বুঝতে পারছো তো, মানে আবার আমার গ্যাস শুরু হয়ে যাবে। এই যে লিটিল গোল্ড ঘুমিয়ে গেছে।
বাজে ঘড়িতে এখন দেখতেই পাচ্ছ 12টা 15-20। তোমাদের গোপুদা এখনো ঘরে আসেনি। আমার রান্না বান্না সব কমপ্লিট। উনি না আসলে কি করে খাই বলো? খেতে তো আবার সেই দিতে আমায় উঠতে হবে। আমি যে শুয়ে পড়বো লিটিল গোল্ডের সাথে তা হবে না, আমার কিন্তু কাজকর্ম 12টার ভেতর হয়ে যায়। 5বার ফোন হলো, একবারও মানুষটা ফোন ধরছে না, কিছু বলছে না। আমি ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আমাদের দোকানে যাওয়া রয়েছে, গোপুদাকে দোকানে যেতে হবে, স্বর্ণজিৎ যেহেতু এখানে নেই। তো কালকে ব্লগটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে। ওই বাড়িতে যাবো, কীভাবে কি কাটাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। See you the next blog কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.